নমস্কার, আপনারা দেখছেন FOGODANG NEWS। আজকের এই পর্দায় আমরা আপনাদের জন্য জানাচ্ছি একটি অত্যন্ত আনন্দের ও গুরুত্বপূর্ণ সংবাদ। চাকমা ভাষা নিয়ে এসেছে এক যুগান্তকারী পরিবর্তন। চাকমা ভাষা উন্নয়ন কমিটি আজ ঘোষণা করেছে যে আগামী থেকে গুগল ট্রান্সলেশনে চাকমা ভাষা যুক্ত হতে চলেছে। এটি চাকমা ভাষাভাষীদের জন্য ভাষার ডিজিটাল আধুনিকায়নের বড় একটি সাফল্য বলে মনে করা হচ্ছে। আরেকটি বিশেষ ঘোষণা, আগামী বছর 7ই আগস্ট থেকে প্রতি বছর পালিত হবে চাকমা ভাষা দিবস। এই দিবসটি চাকমা ভাষা ও সংস্কৃতির সমৃদ্ধি এবং সংরক্ষণের লক্ষ্যে পালন করা হবে। চাকমা ভাষা উন্নয়ন কমিটির পক্ষ থেকে বলা হয়েছে, এটি ভাষার মর্যাদা বৃদ্ধির পাশাপাশি নতুন প্রজন্মকে চাকমা ভাষার প্রতি আরও উৎসাহী করবে। আমরা আশা করছি, এই সিদ্ধান্তের ফলে চাকমা ভাষা আরও সুসংহতভাবে সংরক্ষিত থাকবে এবং ডিজিটাল যুগে তার অবস্থান আরও শক্তিশালী হবে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ বিশেষ সংবাদ। আমাদের সাথে থাকুন পরবর্তী খবরের জন্য। ধন্যবাদ।